যারা কোরবানি দিবেন তাদেরকে অবশ্যই নামাজি হওয়া লাগবে। হে রাসূল, আপনাকে আমি আল্লাহ কাউসার দান করেছি, মহান প্রাচুর্য আল্লাহর একটা দান, হাউজে কাউসার আমি দান করেছি, হাউজে কাউসার আমি দান করেছি। হে রাসূল, এই জন্য আমি যে আল্লাহ আপনাকে দান করলাম, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আপনি প্রথমে নামাজ আদায় করেন, তারপরে কুরবানি আদায় করেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য কুরবানি কবুলিয়াতের শর্ত হলো আল্লাহ দরবারে যদি কুরবানি কবুল করাতে হয় তাহলে বন্ধুগণ যা নামাজি হওয়া, নামাজ আদায় করা। এই জন্য নামাজের ক্ষেত্রে যদি আমাদের কোনো কমতি ঘাটতি গাফলতি থাকে, তাহলে এখনই আল্লাহর হস্তে এ কমতি ঘাটতি গাফলতি দূর করা লাগবে। এখনই দূর করা, এখনই সময়। আর সময় পাবেন কখন? সময় খুবই কম, সময় কম, কাজ করতে হবে বেশি। এজন্য আমাদের যারা আল্লাহর হস্তে যারা আমরা কুরবানি দিচ্ছি, আমি আল্লাহর হস্তে নিবেদন করব আমার এই আলোচনা এবং বক্তব্যের মাধ্যমে। প্রিয় ভাইয়েরা, কয়দিন আমরা দুনিয়ায় থাকবো, আমরা চলে যাব। যিনি যেখানে যে অবস্থায় আছি ওই অবস্থায় নামাজ আদায় করে, ওই অবস্থায় নামাজ আদায় করে। এটার ব্যাপারে কোনো দুর্বলতা ঘাটতি প্রদর্শন করা সম্ভব হবে না। ভাইরা আমার, কুরবানি আপনার জীবনে একবার। কুরবানির ব্যাপারে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন কুরবানি দেওয়া ওয়াজিব, কুরবানি দেওয়া ওয়াজিব। আর অন্যান্য ইমাম তারা বলছেন যে কুরবানি দেওয়া সুন্নাহ। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিনই আমার জন্য ফরজ। জীবনে একবার নয় যে একবার নামাজ ফরজ তা নয়, জীবনে সর্বক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমার আপনার জন্য ফরজ করে দিয়েছে। এটাই আমার আগে। প্রিয় বন্ধুগণ, এজন্য আমরা যারা কুরবানি করব তাদের এই কুরবানি আল্লাহ দরবারে হাজির হবে এবং পরিপূর্ণ পূর্ণতা লাভ করবে নামাজের মাধ্যমে। যদি তাই না হয়, আপনি দেখেন, আপনি যদি ঈদগাহে নামাজ পড়তে না যান, আগে কুরবানি জবাই করে তারপর ঈদগাহে যান, আপনার কুরবানি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ ঘটনা ঘটছিল একবার, একজন কাজ করছিল, তো না না ওর কুরবানি হবে না, ও নামাজের আগে কেন কুরবানি করছে? তা আমরা করিও না, আমরা এটা কোনদিন কেউ ভুল ক্রমে করে না যে কুরবানি আগে করে তারপরে কেউ ঈদগাহে যাবে, তা কিন্তু নয়। অতএব নামাজ আদায় করে করার পরে তারপরে কুরবানি। প্রিয় ভাই আমার, এটাও আর আল্লাহ রাসূলের সতর্কবাণী আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, মান ওয়াজাদা শাতান লিইউযহিয়া যার কুরবানি দেওয়ার শক্তি সামর্থ্য আছে, তারপরেও যদি সে কুরবানি না দেয়, তাহলে সে ব্যক্তি যেন ঈদগাহের নিকটে না আসে। প্রিয় ভাইরা আমার, আমাদের আত্মীয় স্বজন সহ আমরা আল্লাহর রাস্তে কুরবানি দেওয়ার শক্তি সামর্থ্য থাকলে আপনার যে পরিমাণ সামর্থ্য আছে ওই পরিমাণ দিয়েই কুরবানি দেওয়া দরকার। হ্যাঁ, বিভিন্ন জায়গায় এই ধরনের কথা আসে, অনেকে শক্তি সামর্থ্য ভালোই আসে, অন্যান্য সময় খরচ করে ভালোই করে, আর আপনি কুরবানি দেওয়ার সময় যদি আপনি খালি অভাব অনটন খুঁজেন, তাহলে আল্লাহ আপনাকে অভাব অনটনের মধ্যে রাখবেন। বরং আপনি নিয়ত করেন, আল্লাহ তোমার একটা কুরবানি দিন সবচেয়ে উত্তম আমল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, কুরবানির দিন আল্লাহর দরবারে সবচেয়ে উত্তম আমল হলো কুরবানি করা। আর আল্লাহর পশু জীবজন্তু জানোয়ারের গলায় আল্লাহর নামে ছুরি চালানোর সময় রক্ত ফোঁটা জমিনে পড়ার আগেই কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় বলে সুবহানাল্লাহ। তাই আসুন প্রিয় ভাই আমার, এই কুরবানি আমাদের কাছেই থাকবে, আমরাই ভাগ বন্টন করব। কতটুকু কি পরিমাণ আপনি করবেন সেটা সূরা হজে আল্লাহ বলেছেন যে তুমি নিজে খাও আর অন্যকে খাও, যতটুকু আপনার সামর্থ্য আছে ততটুকু আপনি তা করবেন, বিলি বন্টন করবেন। আপনার অংশ যা যা প্রয়োজন সেটুকু আপনি খেতে পারবেন, আপনি সংরক্ষণও করতে পারবেন, এটা হাদিসে আছে, সংরক্ষণ করতে পারবেন। নিজেরা নিজেরা আল্লাহর হস্তে কোনো প্রকার আমরা কথা না জেনে না শুনে এমনি কিন্তু বানিয়ে বানিয়ে এক কথা কিন্তু বলা যাবে না। আপনি নিজে খাবেন, অন্যকে খাওয়াবেন, অন্য অন্যদিকে খেয়াল রাখবেন। যারা দিতে পারেনি বা আত্মীয় স্বজন বা অসহায় ব্যক্তি যারা চায় তাদেরকে দিবেন। আপনার অংশ প্রয়োজনে আপনি তাৎক্ষণিক আপনি খেতে পারেন, আপনি সংরক্ষণও করতে পারেন, এটাও হাদিসে আছে, সমস্যা নেই। প্রিয় বন্ধুগণ, তবে অন্যের হকের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কেউ যেন মাহরুম না হয়। প্রিয় বন্ধুগণ, তাই আসুন আল্লাহ তাআলার জন্য আমরা যে ইবাদত বন্দেগী, যে নিয়তগুলো করেছি বন্ধুগণ, একে অপরের সে দুঃখ বেদনা আর জ্বালা যাতনা আর রাগ ক্ষোভ যা কিছু আছে, মনের বেদনাগুলোকে সব কিছু মুক্ত করে অন্য মানুষকে ক্ষমা করে দিয়ে আর মানুষের নিকটে ক্ষমা নিয়ে তারপরে আমরা ঈদগাহে চলে যাই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমরা যা কিছু প্রস্তুতি গ্রহণ করেছি, জানি না আবার এক বছর পরে আমার আবার আমরা জীবিত থাকবো কিনা, কারাই বা আল্লাহর দরবারে আমরা চলে যাব। আমরা যারা আল্লাহর দরবারে হাজিরা দিয়ে চলে যাব, তারা যেন আমরা ইমানের সাথে শহীদি মৃত্যু আল্লাহ যেন আমাদেরকে দান করেন, আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।